আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকে কলরবে পরিদর্শনে আসছে আমার পৃথিবীতে যাকে আমি সবচেয়ে বেশি এখন শ্রদ্ধা এবং ভালোবাসি, যে আমার শায়েখ, যার পরামর্শে আমি এখন চলি, আমার প্রতিষ্ঠান চলে, কাতারের সকল ইমামদের শ্রদ্ধাভাজন এবং শাইখুল কুররা শায়েখ নূর মোহাম্মদ, উনি আজকে আসছেন সাকিবদেরকে দেখতে। এজন্য সাকিব আজকে খুশি হয়ে শেখ একটা গজল শোনাচ্ছেন, যে গজলটা আপনারাও শুনতে পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ।
সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন, সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে
সাথে ধরিস, ধর, তোর ধরতে কইনি সাথে
খুশবু প্রতিদিন।
ওরকম ধর, গুনগুন গুনগুন করে ধর,
যায় নামাজে শান্তি বিলে চিত্তে সীমাহীন।
তুইও দে।
রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম, রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম।
মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়। আজকে রুকু সেজদা করো,
নিজ পরিচয় আঁকড়ে ধরো, আজকে রুকু সিজদা করো, নিজ পরিচয় আঁকড়ে ধরো,
হবে না বিলীন। সালাত তোমার অঙ্গে মাখো সঙ্গে রাখো,
তবেই তো মুমিন। রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম, রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম, রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম, রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম।
সম্মানিত দর্শক, আপনাদের উদ্দেশ্যে এখন একটু কথা বলবেন আমাদের শায়েখ, এবং হাদিয়া দিচ্ছে খুশি হয়ে সাকিবকে, সবাইকে, সাকিবকে সহ সবাইকে হাদিয়া দিচ্ছে, সেও আছে সাথে হাদিয়ার মধ্যে।
মাশাআল্লাহ, সবাই
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন দর্শকদের উদ্দেশ্যে এবং কলরবের উদ্দেশ্যে আমার শেখ, আমার প্রাণপ্রিয় শেখ একটু কথা বলবেন।
الحمد لله وكفى والسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا، صدق الله العظيم. সংক্ষেপে দু একটু কথা বলবো। কলরবকে আমি অত্যন্ত ভালোবাসি আগে থেকেই, কারণ কলরবের মাধ্যমে অপসংস্কৃতির যে সয়লাব আগে বাংলাদেশে চলতো, এই অপসংস্কৃতিকে কলরবের মাধ্যমে আলহামদুলিল্লাহ দূর হয়ে গিয়েছে।
ঠিক ঠিক।
আলহামদুলিল্লাহ। এই জন্য কলরবকে আমি দিল থেকে ভালোবাসি। আর এই শিশু শিল্পীদেরকে আমি অত্যন্ত ভালোবাসি, আগ থেকে দূর থেকে দেখেছি, অন্তর থেকে তাদেরকে ভালোবেসেছি আমাদের অজান্তে। আজ সরাসরি পেয়ে আমি খুবই আনন্দিত, খুবই আনন্দিত হয়েছি আমি, যার পার নাই। ইনশাআল্লাহ আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই সবসময় বাতিলের বিরুদ্ধে।